আজকে আর গুড মর্নিং দিয়ে তোমাদের সঙ্গে শুরু করতে পারিনি জানো তো। তো যাই হোক, বৃহস্পতিবার পুজো দিয়ে নিয়েছি, কারণ আগে উঠেই সকালে ভেবেছি আগে পুজো দেব, তারপরে রান্নাবাড়ি, তারপরে খাওয়া দাওয়ার পর্ব। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর করে পুজো হয়ে গেছে। তো আমার পুজো দিয়ে ফেলেছি, দেখাচ্ছি আমি কিভাবে পুজো দিয়েছি। এই পুজো দিয়ে উঠলাম, এরপরে কিন্তু একটু যা হোক দেখে দেখা যাক কি করি, কি আছে। তো যা আছে তাই দিয়ে ভাত ফাত খেয়ে নেবো। আপাতত আমি ঠাকুরকে ভালো করে সুন্দর করে পুজো দিলাম, কারণ ঠাকুর পুজো না দিলে কিন্তু ভালো লাগে না। তার উপরে আবার বৃহস্পতিবারের পুজো, তার জন্য আগে পুজো আচরা দিয়ে নিলাম। তো যা মানে চলো তোমরা দেখো কিভাবে আমি কি সুন্দর করে পুজো দিয়েছি। দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, তো ঠাকুরকে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছি। এই যে আমার মা লক্ষ্মী মা, মা গো মা, এই দেখো। তো ঠাকুরকে খুব সুন্দর সাজিয়েছি। এই দেখো মা সরস্বতী মা, আর এই যে বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ। তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, জগন্নাথ আর ওপরে ঠাকুর, তোমরা তো জানোই আমার ঠাকুর ঘরটা দেখেছোই, তো আমি তো সবসময় পুজো দিয়ে দেখাই। তো ঠাকুর পুজো কিন্তু আমার কমপ্লিট, ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে আগে পুজো দিয়ে নিই। তো চলো, ঠাকুর ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, জয় মা। স্নান করেই আগে দিয়ে নিয়েছি পুজো, যে খাওয়া দাওয়ার পর্ব পরে করব, ওই জন্য খাওয়া দাওয়াটা দেখা যাবে, যা হোক খেয়ে নেবো, আলু ভাজা হোক যা হোক যা দিয়ে হোক খেয়ে নেবো। আগে কিন্তু বৃহস্পতিবারের পুজো আগে দেবো, কারণ বৃহস্পতিবারের পুজো মন ভরে না দিলে না শান্তি লাগে না। তো মন ভরে দিলাম, খুব শান্তি লাগছে। এবারে কিন্তু ধীরে সুস্থে যা হোক একটু করে ছেলে মেয়েকে নিয়ে খেয়ে নেবো। তো সাথে থাকো বন্ধুরা, তারপরে আমি রান্নাঘরে ঢুকে আবার দেখাচ্ছি কি করছি না করছি। চলো সাথে থাকো। তাড়াহুড়া পড়ে গেছে, মানে অনেক বেলা হয়ে গেছে বুঝেছো তো। যা গরম গরম ভাত দেখো এখানে নামিয়ে রেখেছি করে, আর কিচ্ছু করিনি। দেখো একটু আলু ভেজেছি আর একটু ওই ডাল বেটে, ওরা তো ডালের বড়াটা ভালো খায় তোমরা জানো, আমরা মাঝে মাঝে একটু ডালের বড়া করে খেয়ে নিই। কারণ এই গরমকাল পড়ছে, এবার আমাদের এইসবই চলবে বুঝেছো। ডালের বড়া, আলু ভাজা, মাছ মাংস, মানে মাংস তো মটন তো খাওয়াই হচ্ছে, আবার হয়তো কালকে করব। হ্যাঁ, তো ভাবলাম যে এটা একটু করে নিই, একটু আলু ভাজা আর ডালের বড়া। তো এই এখন আলু ভাজা আর ডালের বড়া করে নিচ্ছি। আর এইদিকে দেখো একটা ইঁচড় আবার কেটে রাখলাম, ইঁচড় নিয়েছি, ইঁচড়টাকে কেটে রেখে দিয়েছি, ওটা পরে করব। এখন এইটা দিয়েই খেয়ে নিই, ইঁচড়টা পরে করব, এখন এটা দিয়েই খেয়ে নিই। তো সাথে থাকো বন্ধুরা, একটু করে তাড়াতাড়ি করে ঝটফট করে নামিয়ে তোমাদের সাথে আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, ভীষণ টায়ার্ড লাগছিল। আজকে বৃহস্পতিবার, মানে কাজের আর শেষ নেই বুঝেছো। তার মধ্যে পূর্ণিমা লেগে গেছে না, একটু ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে মানে ঝাড়ু দিয়ে ঝেড়ে পুছে তারপরে কিন্তু মায়ের কাছে পুজো দিয়েছি, বুঝেছো? মায়ের কাছে পুজো দিয়েছি বৃহস্পতিবার, কাল মানে আজকে তো পূর্ণিমা লেগে গেছে, কালকেও থাকবে সারাদিন। তো এখন বিকালে উঠে ছেলে তো বেরিয়ে গেল রং ঠং কিনতে ওর বাবার সাথে, মেয়েও মেয়ের বন্ধুদের সাথে কি আড্ডা মারবে বেরিয়ে গেল। তো আমি এখন একা, তো আমি কিন্তু করে নিচ্ছি। দেখো এখানে আদা রসুন স্কাবারে ঘষে রেখেছি, আর রেখেছি টমেটো। আর এখানে কিন্তু দেখো ইঁচড়টাকে কিন্তু সকালে যে ইঁচড়টাকে আমি কাটছিলাম সেই ইঁচড়টা কিন্তু বসিয়ে দিয়েছি। এই দেখো তোমরা, ইঁচড়টা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়েই করব। তো তেলে কিন্তু ইঁচড়টা দিয়ে দিয়েছি, ইঁচড় আলু পেঁয়াজ দিয়ে নাড়ছি, তারপর টমেটো টমেটো মানে টমেটো ফমেটো দিয়ে কষাবো একবারে, বুঝেছো? তো তারপরে কষিয়ে জল দিয়ে যেমন ঘি গরম মশলা। তো একটু ইঁচড়ের তরকারি করে নিই, সকালে তো ডাল বাটা আছে, আলু ভাজাও করেছিলাম, তো এখন ভাবলাম একটু গরম গরম ইঁচড়ের তরকারি করে নিই। হ্যাঁ, তার কারণ কালকে একটু যদি বেশি করে তরকারিটা থাকে তাহলে কালকেও একটু কিন্তু খেয়ে নিতে পারবো, তারপরে দেখা যাবে কি করি না করি। সকাল সকাল উঠেই যদি রান্না করতে না পারি, কারণ ছেলের পেছনে একটু লেবার দিতে হবে, ও ছোটো মানুষ, ও বলছে বেলুন ফুলিয়ে দেবে, এই ফুলিয়ে দেবে, আমার সাথে সাথে থাকবে, তা ওকে কিন্তু পুরোটাই আমাকে লেবার দিতে হবে। তো দেখা যাক ও কী কী রং কিনে নিয়ে আসে, তার তোমরা সাথে থাকো, আমি আবার একটু কষি ঠসি তোমাদের সাথে গল্প করতে ফিরে আসছি। বন্ধুরা দেখো সুজি তৈরি হয়ে গেছে, একটু বরফি বরফি করে কেটে রেখেছি, আর এখানে কিন্তু পরোটাগুলি গরম করে নিয়েছি। তো পরোটা ছিল, কালকে বানিয়েছিলাম, পরোটা ছিল, তো ওই পরোটা দিয়ে ওরা সুজি দিয়ে খেয়ে নেবে। চলো সাথে থাকো, তো খেয়ে নি ওরা, আবার ফিরে আসছি। বন্ধুরা এই দেখো পেঁয়াজ দিয়ে কষিয়ে ঠসিয়ে একটু আদা রসুন দিয়ে খাবারে ঘষে নিয়েছিলাম, আর দিয়েছি একটু টমেটো, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে সব দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি, খুব দারুণ খেতে হয়েছে। এই না আবার সময় দিয়ে দেবো একটু ঘি গরম মশলা। হয়ে গেছে ইঁচড়ের তরকারি। আর ডাল বাটা তো আছে, যে যদি বড়া যদি কেউ খেতে চায় একটু ভেজে দেবো। তো দেখো ইঁচড় দিয়ে আলু দিয়ে তরকারি করে নিলাম। মানে গরমকালে না এইসব খেতে দারুণ দারুণ, সজনে আলু পোস্ত ইঁচড়ের তরকারি, ও বাবা দারুণ। তো আমার হয়ে গেছে ইঁচড়ের তরকারি। তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাও। আর কিন্তু বেশ ভালো লাগে ইঁচড়ের তরকারি, তা তোমাদেরও কার কার ভালো লাগে এরকম গরম গরম ইঁচড় আলুর তরকারি অবশ্যই কমেন্টে জানাবে। আর সবসময় কিন্তু বলি আমাকে অনেক ভালোবাসা দেবে, অনেক না পারলেও অল্প অল্প ভালোবাসা দেবে। তো চলো বন্ধুরা আমি একটু ওর মধ্যে ঘি গরম মশলা ঢেলে নিই, যেহেতু আমার এক হাতে ফোন আর এক হাতে কাজ করতে হয়, তাই একটু কাজ সেরে সেরে তোমাদেরকে দেখাই। তো অবশ্যই আমার সাথে থাকবে আর আমার ভিডিও অবশ্যই দেখবে, তাতে করবে সুন্দর কমেন্ট, তাতে করবে লাইক, আর ভিডিও ভালো লাগলে করবে অবশ্যই সাবস্ক্রাইব। তো চলো আমি আবার ফিরে আসছি, একটু ইঁচড়টা নামিয়ে নিই। দেখো বন্ধুরা, ছেলে বললাম না ওর বাবার সাথে রং কিনতে গেছে, দেখো কি কেনে নি, দেখো কি কি কিনেছো বাবা দেখাও।
এই এই দেখো, এটা হলো স্মোক কালার। এই এগুলি তোমরা দেখতে পাচ্ছ তো?
ও হ্যাঁ
এই ওপরে তোমাকে আগুন জ্বালাতে হবে, দেখবে কয়েক মিনিট পর এটা থেকে ধোঁয়া বেরাবে, ঠিক আছে?
হ্যাঁ,
খুব মজাদার, তুমি এইভাবে নাড়াতে পারবে এটাকে।
ও স্মোক কালার, জানিও তো না এসব আমাদের বাবা মা কোনোদিনই কিনে দেয়নি।
স্মোক কালার। আর এটা হলো স্প্রে
এটা স্প্রে।
মাস্ক, এরকম।
হ্যাঁ, এইটা দেখো কি কিনেছে, এটা স্ট্র লাগানো বেলুন।
এটাকে বলে এটাকে বলে এটাকে বলে বেলুন, ঠিক আছে? এটা আমার তো তোমাদেরকে কলের নিচে এটাকে ই করতে হবে, কল চালিয়ে দেবে এমনি এমনি।
হ্যাঁ, একটু ভালো করে দেখাও বন্ধুদেরকে। এই দেখো বেলুনটার নিচে স্ট্র লাগানো বেলুন, দেখেছো? মানে এখন আর খাটনি কেউ খাটবে না। হ্যাঁ, আর দেখো আবির কিনেছে দেখো এত রকমের।
এটা ওইদিকে আবির আছে,
আর ওইটা হচ্ছে কিন্তু রং, ওইটা সরা, ওইটার কোথাও না লাগলে কালার লেগে যাবে।
এটা জলে মরার।
ওটা হচ্ছে জলের রং, আর এগুলি হচ্ছে সব আবির। হ্যাঁ, এক গাদা আবির এমনি আগের বার আছে রেখে দিয়েছিলাম, সেটাতে হবে না, এত কিছু কিনে নিয়ে এসছে। আর এতগুলো বেলুন স্ট্র যতই লাগানো থাক, কিন্তু সৈকত এটা ফোলাতে তো অনেক টাইম লাগবে।
এটা না, এটা এটা এক সেকেন্ড হয়ে যাবে এটা।
এর ট্যাপ আছে না, কলের ট্যাপ আছে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ আছে, এটা
ও কলের ট্যাপ আছে, ওটা কলের তলায় লাগিয়ে দিলে সবকটা একসাথে ফুলে যাবে।
এটা পুরো এক সেকেন্ড হয়ে যাবে।
আর এটা স্মোক কালার, বুঝেছো? দেখো এটা স্মোক কালার, কালার স্মোক।
এটা
আর এটা হচ্ছে স্প্রে।
স্প্রে।
অনেক টাকার রং কিনে ফেলেছে বন্ধুরা। তো দেখো, আর পিচকারিটা দেখা, লাঠি পিচকারি কিনেছে দেখো, লাঠি পিচকারি, লাঠির মতন ধর, ওপরটা ধর লাঠির মতন, ওটা বন্দুকের মতন ধরছিস, ওটা তো লাঠি। হ্যাঁ, একটু হাট বুড়ো দাদুদের মতন। হ্যাঁ দেখেছো, লাঠি পিচকারি কিনেছে। এই লাঠিটা পরে ওর পিঠেই পড়বে, চিন্তা করো না, কারণ আমি পিচকারিটার রং ফং খেলা হলে আবার ধুয়ে ধুয়ে রেখে দেবো, তারপরে পিঠে গুম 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 করে দেবো, তাই তো? সৈকত, তুমি রংটার পাশে দাঁড়িয়ে একটু বন্ধুদের হ্যালো হ্যাপি হোলি অ্যাডভান্স বলে দাও, advance happy Holi, তাই তো?
Happy Holi advance, happy Holi.
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, তাই তো সৈকত? আজকে ন্যাড়া পোড়া, তো অ্যাডভান্স হ্যাপি হোলি। দেখো সব রং কিনে নিয়েছে, তোমাদের কার কার রং কেনা কমপ্লিট হয়েছে একটু কমেন্টে জানিও। মজা তো তোমার মজা? হ্যাঁ, ওর খুব মজা, বাচ্চারা মজা পেলেই তো মজা না, মজা পেলেই তো মজা, বাচ্চাদের মতন মজার জিনিস আর কি আছে। তো আমাদের বাবা মা তো আর এত কিছু করে দেয়নি, তো ওই জন্য ছেলে মেয়েদেরকে একটু আমরা করে দেওয়ার চেষ্টাই করি। হ্যাঁ, আমাদের তো সময় সব বেরোয়নি, সব থেকে বড় কথা। এখন মানে যুগের সঙ্গে সঙ্গে, হাওয়ার সঙ্গে সঙ্গে কত কিছু ভ্যারাইটিস রকম জিনিস বেরিয়েছে। তো আমি এখন সব ঠাকুর ঠাকুরের জায়গা টাগা পরিষ্কার করে দিয়ে এসে ধূপধুনো জ্বালিয়ে আর একটু ফ্রেশ হয়ে আসলাম। আর এদিকে কিন্তু আমার ইঁচড়ের তরকারিটা দেখেছো বন্ধুরা, এখানে ঢেলে রেখেছি, আর ওখানে ওরা যদি বড়া ঠড়া খায় ভেজে দেবো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, এরপরে তো ডিনার করে নেব। হ্যাঁ, মেয়ে একটু বেরিয়েছে, মেয়ে আসলেই করে নেব ডিনার। তো আজকে রাতে কিন্তু এই আলু ভাজা আছে আর একটু বড়া ভাজবো, বড়া ভেজে নেব আর ইঁচড়ের তরকারি দিয়ে করে নেব ডিনার। কালকেরটা কালকে ভাবা যাবে, কালকে একটু থাকবে তরকারি, অনেকটাই করেছি। তারপরে একটু মটন আছে, যদি পারি সেটা করব।
তো একটু ডিনার ডিনার করে নেবো একটু পরে, তোমরাও যে যার মতন ডিনার করে নিও। আর বিকালে তো আবার পরোটা সুজি খেয়েছিল ওরা, হ্যাঁ সুজি পরোটা খেয়েছিল, কারণ পরোটা করেছিলাম চার পাঁচটা ছিল, তো সেটাই খেয়েছে। আমার ঘরে যা ম্যানম্যানে আলো না, আমি আর কি বলবো। হ্যাঁ তো যাই হোক, পরোটা সুজি খেয়েছে, তো একটু পরে ডিনারটা করব। তো আজকের মতন তো দেখানোর আর কিছু নেই বন্ধুরা। চলো অ্যাডভান্স হ্যাপি হোলি, সবাই খুব ভালো করে দোলের উৎসব পালন করো, সবাই সবার পরিবার নিয়ে আনন্দে মেতে ওঠো, সবাই সবার পরিবার নিয়ে খুব মজা করো, ভালো থাকো, ঠাকুর ভালো যেন রাখে সবার পরিবারকে, আর আমিও যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি। আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, অনেক ভালোবাসা না দিতে পারলেও কি বলেছি, অল্প অল্প ভালোবাসা দেবে, কিন্তু ভালোবাসা দিতেই হবে। আর দেবে কি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে করবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিও ব্লগ এখানেই শেষ। চলো টাটা, গুড নাইট।